শান্ত ও সবুজে ভরা একটা গ্রাম ছিল। সেই গ্রামে বৃদ্ধ মহিলা বাস করত। তার একটি মাত্র কন্যা সন্তান ছিল। তাকে ভালো করে পড়াশোনা করিয়ে ডাক্তার বানানোর স্বপ্ন ছিল। তার স্বামী আগেই মারা গেছে। মেয়ে সুমিকে পড়ানোর ভার তার একার উপর ছিল। তাই সে দিন রাত পরিশ্রম করত।
আমার তোকে নিয়ে অনেক স্বপ্ন। তুই বড় হয়ে ডাক্তার হবি। এই গ্রামে একটাও ডাক্তার নেই। বড় হয়ে ডাক্তার হয়ে গ্রামের মানুষের সেবা করবি।
হ্যাঁ মা, আমি সারা দিন রাত জেগে পড়ব। তুমি এত কষ্ট করে কাজ করছো, আমি তা বিফলে যেতে দেব না মা। আমি সকালে তোমায় কাজে হাত লাগিয়ে দেব আর রাত জেগে পড়ব।
তোর বাবা থাকলে আমার আর এত কষ্ট হতো না।
মা, আবার মন খারাপ করছো? আমি না মন খারাপ করতে না বলেছি? আমি তো আছি। দেখো, দুঃখ একদিন নাশ হবে। অনেক বড় হব, পড়াশোনা করব, ডাক্তার হব। তুমি এত কষ্ট করো কেন? আমি স্কুলে পর বাচ্চাদের পড়িয়ে কিছু টাকা জোগাড় করব।
না রে মা, তোর পড়াশোনার সময় নষ্ট হবে। তুই শুধু মন দিয়ে পড়। তুই ডাক্তার হবি, এটাই চাওয়া আমার। আমার আর কিছু চাই না। আচ্ছা ঠিক আছে সুমি, তুই এখন গিয়ে পড়তে বস, আমি গিয়ে রান্নাটা করে আসছি। লাউ শাক বাড়িতে আছে, ওটাই আজ রান্না করি। ভালো মন্দ করার মতো টাকা নেই।
হ্যাঁ মা, তুমি লাউ শাক রান্না করো, আমি খেয়ে নেব।
এই বলে সুমি এদিকে পড়তে থাকে আর গৌরী রান্না করতে চলে যায়। সুমি ও তার মা গৌরী রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। রোদ ওঠার আগে গৌরী মাঠে চলে যায়।
হায় রে, শরীর আর সেই মতন সাড়া দেয় না, তবু সুমির জন্য সব করতে পারি।
গৌরী মাটির সাথে মিশে কাজ করেন। মাটি যেন তার পুরনো বন্ধু। কিছুক্ষণ পরে হরিদাস মাঠের কাছ দিয়ে যাচ্ছিলেন।
আবার মাঠে? আর কত কষ্ট করবি? বয়স তো কম হল না।
কষ্ট না, মেয়ের ভবিষ্যতের জন্য সবই আনন্দের।
তুই সত্যিই বড্ড শক্ত মনের মানুষ। তোকে বলে বা বুঝিয়ে আমি পারব না, দেখে কাজ করবি।
কয়েক বছর কেটে গেল। সুমি অনেক বড় হয়েছে।
মা আজ স্কুলে ফিজিক্সের নতুন বই আনতে বলেছে, দাম কম নয়।
হ্যাঁ মা, জানি। আজ বাজারে যাই, আর যাই হবে তার বেশিটাই বই কিনেতে রাখব।
মা, তুমি নিজের জন্য কখনো কিছু কিনো না, আমার অনেক কষ্ট হয়।
দূর পাগলি, নিজের জন্য তো তুই আছিস মা।
গৌরী সবজি নিয়ে বাজারে পৌঁছায়। বাজারের ভিড়, চিৎকার, দরদাম, এই সবের মধ্যে তিনি স্বপ্ন বিক্রি করেন, কষ্ট বিক্রি করেন।
আসেন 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 ভাই, টাটকা সবজি দেখে যান।
আজ সবজির দাম কম, সবাই কম দামেই নিচ্ছে। কম দামে দাও।
সব দাম কম, কিন্তু আমার সুমির বইয়ের দাম কমে না তো।
গৌরী জানতেন আজ কম আয় হলে রাতে হয়তো খাবারে ছেদ পড়বে, কিন্তু মেয়ের স্বপ্নে কোনোদিন ছেদ পড়তে দেবেন না। গৌরী সবজি বিক্রি করে বাড়ি ফিরছেন।
মা, এসেছ মা? আজ টিউশন সব বুঝেছি। আগের সপ্তাহে স্কুলে সায়েন্স প্র্যাকটিকাম আছে।
ভালো করে পড় মা, তোর পড়াই আমার বিশ্রাম, মন দিয়ে পড়।
আজ স্কুলে সবাই বলছিল ডাক্তার হবে, টাকাই তো ডাক্তার হওয়া।
কি বললি? এসব কথায় কান দিবি না।
একদিন সকালে সুমির স্কুল শিক্ষক সুমির বাড়ি এলেন।
গৌরী, তোমার মেয়ে খুব মেধাবী। ও পড়লে মেডিকেল কলেজে নিশ্চয়ই সুযোগ পাবে। আমি ওকে অতিরিক্ত কোচিং দেব ফ্রিতে। তোমার মেয়েকে সবার সামনে তুলে আনতে হবে।
স্যার, আমি কিভাবে আপনাকে ধন্যবাদ দেব?
ধন্যবাদ নয়, শুধু সুমিকে পরিশ্রম করতে বলবে, পড়তে বলবে।
খরচ বাড়ল, গৌরীর বয়সও বাড়ল, শরীর দুর্বল হলো। একদিন মাঠে কাজ করতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল গৌরী। হরিদাস ছুটে এলো।
গৌরী, কি হলো? চল, ডাক্তার দেখাতে হবে। দেখলি, শরীর অসুস্থ হলো তো? কাজ করতে না বলেছিলাম।
আজ যদি বিশ্রাম নিই, নীলার পরীক্ষা ফি দেব কেমন করে?
গৌরীকে ডাক্তার দেখে বলেছেন, অতিরিক্ত পরিশ্রম, রক্তস্বল্পতা, দুর্বলতা এইসব একসাথে।
মা, আর কাজ করো না, আমার জন্যই সবকিছু হচ্ছে। তোমার যদি কিছু হয়ে যায়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি ভগবানকে কি জবাব দেব? তোমায় আর কাজ করতে দেব না, আমি আর পড়ব না।
না, এটা কখনো বলবি না আর। তোর স্বপ্নই আমার ওষুধ।
গৌরী অসুস্থ হলেও সুমির প্রস্তুতি থামেনি। সায়ন স্যার প্রতিদিন পড়াতে আসতেন।
সুমি, মনে রাখ, ডাক্তার হওয়া শুধু চাকরি না, এটা মানুষের সেবা করার পথ।
হ্যাঁ স্যার, আমি পারব। আমাকে আমার মায়ের জন্য পারতে হবে। মায়ের স্বপ্ন, বাবার স্বপ্ন পূরণ করতেই হবে। আমার মা আমাকে ডাক্তার বানানোর জন্য দিন রাত পরিশ্রম করছে, বিফলে যেতে দেব না।
হ্যাঁ সুমি, তোমাকে পারতেই হবে। তোমাকে তোমার মার জন্য পারতে হবে। তোমার মা অনেক পরিশ্রম করছে। আমার বিশ্বাস আছে তুমি পারবে।
নেমে এলো সেই বহু প্রতীক্ষিত দিন, মেডিকেল কলেজে ভর্তির পরীক্ষা।
ভালো করে পরীক্ষা দে মা, তোর পাশে আমি সব সময়ের জন্য আছি। তোর বাবার আশীর্বাদ তোর সঙ্গে আছে, তুই পারবি।
মা, তুমি আমার শক্তি। তুমি পাশে থাকলে আমি সব বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে যেতে পারব।
ফল বেরোনোর দিন, পুরো গ্রাম অপেক্ষায়। সুমি দৌড়ে বাড়িতে আসে, চোখে জল, বুক ধড়ফড়।
আমি পেরেছি, আমি পেরেছি মা! আমার নাম তালিকায় আসছে, আমি মেডিকেলে ভর্তি।
হায় মা, আমার স্বপ্ন সত্যি হল। ভগবান আছেন।
মেডিকেল কলেজে সুমির জীবন সহজ ছিল না। দীর্ঘ রাত পড়া, কম খাওয়া, সীমিত টাকা, তবুও সে এগিয়ে গেল। কয়েক বছর এইভাবে কেটে গেল। সুমি ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসছে। পুরো গ্রাম আজ আনন্দে ভরপুর।
আমি ডাক্তার হয়েছি! তোমার সুমি ডাক্তার হয়েছে! আজ তোমার স্বপ্ন পূরণ হয়েছে।
আমি গরিব, কিন্তু আজ মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী মা আমি।
সুমি গ্রামে চেম্বার খুলল। দিন রাত মানুষ চিকিৎসার জন্য ভিড় জমাতে লাগলো।
গৌরী, তোমার মেয়ের জন্য পুরো গ্রাম আশীর্বাদ দিচ্ছে। এটা তোমারই জয়।
আমার জয় না, আমার মেয়ের জয়, আমার স্বামীর স্বপ্নের জয়।
এক মায়ের সংগ্রাম গল্পের পরিণতি আজ পরিপূর্ণ হলো। একটা স্বপ্ন, এক মা আর এক মেয়ের গল্প পুরো গ্রামকে নতুন পথ দেখালো। মায়ের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শক্তি।